হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হলো জাম্বো কনডম। যে দেখেন, এটা অরিজিনাল সিলিকন তৈরি জাম্বো, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এই যে দেখেন, এটা অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম, একেবারে অরিজিনাল, দেখছেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই যে দেখেন, এটা সারা গায়ে রগগুলো, সারা গায়ে রগ, এবং এই যে মাথাটা এই পরিমাণ ভরাট। যদি আপনার 2 ইঞ্চি পরিমাণ ভরাট আছে, যদি আপনার পেনিসটা ছোটো হয়ে থাকে, তাহলে এটা ব্যবহার করলে আপনার পেনিসটা আরও 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে, আরও 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে আপনার পেনিসটা, বুঝতে পারছেন? এবং এই যে দেখেন, এখান দিয়ে এটা হলো লক, এখান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ, আপনার অন্ধগতিটা প্রবেশ করাবেন আপনার পেনিসটা এখান দিয়ে, যেটা মেখে এখান দিয়ে পেনিসটা প্রবেশ করাবেন, এখান দিয়ে আপনার অন্ধগতিটা লক করে নেবেন। এটা হলো লক, বুঝতে পারছেন? এই দেখেন, এটা কিন্তু বেশ মোটা ভাই, আপনাকে উত্তেজিত রাখবে, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখবে। আপনি উত্তেজিত থাকতে চাইলে, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখতে চাইলে, আপনারা দুজনেই যদি খুশি থাকতে চান, তাহলে জাম্বো কনডম ব্যবহার করুন ভাই। এটা অরিজিনাল সিলিকন তৈরি ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এই দেখেন, এটা অরিজিনাল সিলিকন তৈরি জাম্বো। যদি স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, আপনিও উত্তেজিত থাকতে চান, অধিক সময় সহবাস করতে চান, তাহলে জাম্বো কনডম ব্যবহার করুন। এটা আমরা সারা বাংলাদেশের সর্ব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা এটা অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা যে কোনো আপনার যে কোনো স্থানে আমরা পৌঁছে দেই। ধন্যবাদ।